আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি আজকে ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড মধ্যম কৌশলা সালাম কোম্পানির একটি বাড়িতে। তো উনি মারা গেছে, উনার ভাই জামিল এখনো জীবিত আছে, উনি তত্ত্বাবধান করতেছে। তো উনি চাইতেছে এই জায়গাটি ভাড়া দিবে। জায়গাটি কিন্তু অনেক বড়, এটা একটা কাবাব ঘরের জন্য মূলত ভাড়া দিবে। আর যদি আপনারা অন্য কিছু করতে চান, অন্য কিছু করতে পারেন, সবাই যোগাযোগ করবেন। আমি ওনার মোবাইল নম্বর দিয়ে দিব। তো আপনাদেরকে জায়গাটি দেখাচ্ছি, আর উনিও এখানে উপস্থিত আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো এখানে একটা মানে ঘর ভাড়া দেওয়ার জন্য এই জায়গাটি আমাকে আপনি বারবার বলছিলেন, আমি আসলাম। এখন এটা মূলত কি জন্য ভাড়া দিবেন, মানে কি ঘর ভাড়া দিবেন?
আশা তো আছে কাবাব করার জন্য, কাবাব হাউসের জন্য ভাড়া দিমু। এখন ওরা আসক না, যে কেউ লোক আসলে বা ওরা কি করবো না করবো, এটা কথাবার্তার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেব।
একটা কথাবার্তার মাধ্যমে হবে। আচ্ছা যাক, কাবাব ঘরের জন্য এখন তো এখানে কোনো ঘর টর দেখা যাচ্ছে না।
এখন কোনো ঘর নাই,
দেখতেছেন একদম পুরাই খালি, পুরা একদম বিশাল জায়গাটি।
খালি।
আর ওদিকে মনে হয় আপনার একটা ঘর দেখা যাইতেছে ওইখানে।
যে ওখানে একটু দেখেন,
ওই ঘরটা আপনার মনে করেন ওইখানে আপনারা যারা পাক করার জন্য রাখতে পারবেন। আর ওইখানে বাথরুমের জন্য ব্যবস্থা আছে, কিন্তু চারপাশে প্রচুর পরিমাণ জায়গা আছে, দেখতে পাচ্ছেন।
বাথরুমও আছে,
একদম একটা কাবাব ঘরের জন্য কিন্তু একটা উপযুক্ত জায়গা হয়। এটা হচ্ছে আমাদের মধ্যম কুশুল্লা নুরালি মাদ্রাসার পাশে, হ্যাঁ নুরালি মাদ্রাসার পূর্ব পাশে।
নুর আলী মাদ্রাসার অপর পৃষ্ঠে।
সবাই আসবেন, আসি দেখবেন, দেখে কথাবার্তা বলবেন। এই দেখতেছেন ঘরটি। আবার আপনার জন্য একদম একটা সেলু বস আছে, বিশাল ভাবে একটা সেলু বস আছে, দেখতে পাচ্ছেন।
তো এখানে এখানে সেলু আছে, এটা সেলুর রুম।
সেলু আছে, সেলুর রুম। আবার এ পাশে আছে আপনার পাক করার জন্য, আপনার কাবাব রেডি করার জন্য এ পাশে আছে জায়গা।
এ পাশে এমনি খোলা, ওই
এগুলো রেডি করে দিবে, এখন আপাতত বন্ধ, দেখতেছেন।
এটা রেডি করে দিব।
এগুলো সব পরিষ্কার করে দিবে। এটা হচ্ছে পাক করার জন্য। আর এ পাশে হচ্ছে আপনার বাথরুম।
ওইদিকে বাথরুম, এটা বাঙ্গি এলাকার পদ্ধতি নিয়েছিলাম, এই কারণে মানে এরকম হয়ে গেছে।
বুঝছি বুঝছি। আর যারা নেওয়ার জন্য ইচ্ছুক ইনশাআল্লাহ ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমি ওনার নম্বর দিয়ে দিব। তো এই বাড়িটার মালিক যিনি, উনি জীবিত নাই। হ্যাঁ কাকা বলেন, উনি এই
আমার
বাড়িটার যে মালিক, মালিকটার কথাটা একটু বলে দিন। উনি তো আপনার ভাই, ঠিক আছে নি?
যে আমার ছোট ভাই শাহ আলম কোম্পানি, বর্তমানে উনি নাই, ওনার বাড়ির তত্ত্বাবধানে আমি আছি।
হ্যাঁ,
যে আমার মোবাইল নম্বরটা দিব, ওখানে যোগাযোগ করি।
মোবাইল নম্বরটা মুখে বলে দিন।
018 31 52 44 76।
018 31 52 44 76। ঠিক আছে, সবাই নম্বরটি মুখস্থ করে নিয়ে যারা কল দেওয়ার জায়গা নেওয়ার জন্য ইচ্ছুক তো সবাই যোগাযোগ করবেন ওনার সাথে।
হ্যাঁ,
দেখতেছেন জায়গাটি একদম প্রচুর বিশাল বড়।
একদম একটা পার্কের জন্য হয়, একটা পার্ক চাইলেও বানাইতে পারবেন। হ্যাঁ কাকা, ঠিক আছে নি?
না যেটা যেটা আসক না।
একটা পার্কের জন্য আপনারা নিতে পারেন, পার্কও বানানো যাবে। একদম বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, গাছগুলো কেটে ফেলবে পুরোপুরি, আপনাদেরকে একটা মানে পরিবেশ করে দিবে। হ্যাঁ, সাইডের গাছগুলো থাকবে, বিস্কেন এতটুকু গাছ নাইও, দুই একটা গাছ আছে দেখতে পাচ্ছেন। একদম প্রচুর জায়গাটি, একটা পার্কও বানানো যাবে। জায়গাটি আপনাদেরকে পুরোপুরি আমি ভিডিও করে দেখাচ্ছি। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যেন জায়গাটি বাড়া হয়। কাবাবের জন্য, পার্কের জন্য আপনারা যেটাই করতে চান না কেন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। কাকা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
রাস্তাবন্দি বাড়িটা
আর সামনে আরো রাস্তাটিও দেখা দিচ্ছে, একদম এটা রাস্তার পাশে, ওই জিনিসটা আপনাদেরকে দেখানো হয় নাই, এই জন্য আপনাদেরকে রাস্তাটা একদম দেখাই দিচ্ছি। নুর আলী মাদ্রাসার পূর্ব পাশে, একদম রাস্তার পাশে ঘরটি। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে রাস্তাটাও দেখাচ্ছি। একদম রাস্তাটা দেখা দিচ্ছি, একদম রাস্তা সরাসরি রাস্তা আছে, এটা রাস্তার পাশে জায়গাটি দেখতে পাচ্ছেন, একদম পুরাই রাস্তা। তো যারা নেওয়ার জন্য ইচ্ছুক ওনার সাথে যোগাযোগ করবেন, আসবেন, আসি দেখবেন, দেখে কথাবার্তা বলবেন। প্রচুর পরিমাণ জায়গা আছে, পার্কের জন্য নিতে পারেন, আপনার কাবাব ঘরের জন্য, কাবাব হাউসের জন্য নিতে পারেন। দেখতে পাচ্ছেন গাছগুলা আপনার বিস্কানে যতটুকু জায়গা আপনার প্রয়োজন হয় সবগুলা খালি করে দিবে।
কারণ আছে, মিটার আছে, সব আছে।
আর কারেন্ট টারেন্ট সবকিছুর ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।